আমি কথা বলবো ব্ল্যাক উদের ব্যাপারে। ব্ল্যাক উদ হচ্ছে প্রচণ্ড দামি একটা প্রোডাক্ট, কারণ এই ধূপকাঠিটা তৈরি হতে, এই যে ব্ল্যাক উদটা, এটা তৈরি হতে প্রায় পাঁচ থেকে কুড়ি বছর লেগে যায়। আপনারা জানেন না কিনা জানি না, অ্যাক্লোরিডা নামে একটা উদ্ভিদ আছে, সেই উদ্ভিদের যখন একটা ছত্রাক, বিশেষ করে ছত্রাক আক্রান্ত হয়, তখন সেই উদ্ভিদটা কী করে, সেই ছত্রাক থেকে বাঁচার জন্য বিভিন্ন আঠা বা রস নিঃসরণ করে। সেই আঠা বা রসকে আমরা রেজিন বা ধুনো বলি। সেই রেজিনটাই হচ্ছে অ্যাকচুয়ালি উদ। সেই রেজিন যত পুরনো হবে, মানে পাঁচ থেকে কুড়ি বছরের মতো হয়, তো যত পুরনো হবে তত কিন্তু তার গণত্ব এবং গাঢ়ত্ব বাড়তে থাকবে এবং তত বেশি সুগন্ধ হবে। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে জিনিসটা তৈরি হতে এত টাইম লেগে যায় এবং এই জন্য এটা এত দামি। কিন্তু এর যে সুগন্ধ হয় সেটা এত তীব্র যে আপনি কল্পনা করতে পারবেন না। এই উদ প্রধানত মুসলিম সংস্কৃতিতেই বেশি ব্যবহার হয়ে থাকে। বিশেষত মুসলিমদের, আমাদের যেমন কর্পূর একটা পবিত্র ধূপকাঠি, চন্দন একটা পবিত্র ধূপকাঠি, তেমনি মুসলিম সংস্কৃতিতে এটা খুব পবিত্র মানা হয় এবং তারা কিন্তু এই উদের গন্ধ খুব ইউজ করে। আপনারা খেয়াল করে দেখবেন বিভিন্ন মুসলিম দরগাগুলিতে যে একটা সুন্দর মিষ্টি কড়া তীব্র গন্ধ পাওয়া যায়, সেটা কিন্তু এই উদের কারণেই হয়। ভারতে মূলত আসামে উদ পাওয়া যায় এবং সেখানে চাষও হয়। বাংলাদেশে সিলেটের চট্টগ্রামে উৎপাদন হয়। এছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া উদ তৈরির জন্য খুব বিখ্যাত, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়া। তো বুঝতেই পারছেন এই উদ তৈরিতে এত বছর লেগে যায়, তো এত বছর তো সবার কাছে থাকে না। তো এখন কি করা হয়, কৃত্রিমভাবে উদের চাষ করা হয়। এখানে কৃত্রিমভাবে গাছটাতে ছত্রাক আক্রমণ করানো হয়, তারপরে সেই ছত্রাককে মারার জন্য গাছটা রেজিন বের করতে থাকে। তো সেই রেজিনগুলো তৈরি হতে মিনিমাম দু থেকে তিন বছরের মধ্যে তৈরি হয়ে যায়। কিন্তু যেহেতু এটা কম সময় নেয়, দু থেকে তিন বছর, যেহেতু ব্যবসায়ী প্রসেস, তাই জন্য এই যে উদটা ন্যাচারালভাবে তৈরি হয় না, যেটা কিনা কৃত্রিমভাবে হচ্ছে, সেটার গন্ধটা বা গাঢ়ত্বটা অতটা ভালো হয় না যতটা ন্যাচারাল হয়। তো বুঝতেই পারছেন, তো কম যদি দাম হয় তাহলে অবশ্যই সেখানে কিছু কম্প্রোমাইজ তো করতেই হবে, আর যদি বেশি দাম দেন তাহলে সেখানে কিছু ভালো বেশি পাবে। তো এই জন্য আমি বলছিলাম যে আবার উড বা অ্যালাস উড বা যেটাকে উদও বলা হয়, সেই উদের যে ধূপকাঠি সেটা কি ব্যবহার করা ভালো? দেখুন আপনাদের চয়েস কেমন, আপনারা যে যে মুসলিম দরগা দিয়ে যে একটা তীব্র গন্ধ পাওয়া যায় সেই গন্ধটা কি ব্যবহার করতে চান? যদি আপনাদের মনে হয় যে ওইরকম গন্ধ আপনারা ব্যবহার করতে চান বা উদের কোনো ধূপকাঠি ব্যবহার করতে চান, তাহলে এই ব্ল্যাক উদটা অবশ্যই কনসিডার করতে পারেন। আমি এছাড়া আর কোনো সেরকম উদের ধূপকাঠি দেখছি না, এটা এত রেয়ার ধূপকাঠি যে আমি দেখছিও না। উদের ছোটো ছোটো কাপ পাওয়া যায়, ছোটো ছোটো স্টিক মতো হয়, সেগুলো পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল সহজে না এবং খুব দামি। এরকম ছোটো ছোটো কাপ প্রায় আড়াইশো তিনশো টাকার মতো দাম হয়। এর থেকে সস্তায় মানে এই সত্তর টাকা দামের মধ্যে উদের ধূপকাঠি আপাতত কিচ্ছু পাওয়া যাচ্ছে না। এখানে একশো গ্রাম আছে। গুণমানের যদি কথা বলেন, যে আসল যে উদ সেটা তো সাথে এটা তো অবশ্যই হবে না। আর যে নর্মাল কাপ যে উদটা পাওয়া যায় সেটাও অনেক বেশি ভালো হয়, সেটাও গুণমানও ভালো, তার থেকে একটু কমা এটা বলতে পারছি, কারণ এটা অবশ্যই এটা ধূপকাঠি, সেখানে অবশ্যই সেরকম উদ হবে না। বাট স্টিল আমি বলবো যে যদি আপনারা এটা ইউজ করেন তাহলে অন্তত কিছুটা হলেও উদের যে ফ্লেভার সেটা এর মধ্যে পাবেন, এটা নিশ্চয় করে বলতে পারি। তো এই জিনিসটা আমার কাছে নতুন ছিল। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে অনুরোধ করেছিলেন যে উদের ব্যাপারে যদি কোনো ধূপকাঠি পাওয়া যায় তাহলে একটুখানি রিভিউ করতে, যদি বাজেটের মধ্যে পাওয়া যায়। তো আমি বালাজির এই ব্ল্যাক উদটা পেয়েছি বাজেটের মধ্যে ভাগ্যক্রমে, তো এই এইটা আমি রিভিউ করলাম। তো এবারে আপনারা দেখুন যে আপনারা এত কিছু শোনার পর আপনাদের পার্সোনাল চয়েস কী। আমি এটা একটাই তুলেছি কারণ এর গন্ধ এত তীব্র, এত কড়া, আমার কোনো কাস্টমার এত তীব্র বা কড়া গন্ধ ওরা নিতে পারবে না, আমি জানি। তারা যত কড়াই হোক না কেন এই গন্ধটা নিতে পারবে না। এই জন্য আমি এটা একটা প্যাকেট তুলে রাখলাম। তো যদি কেউ অর্ডার করেন তাহলে এই একটা প্যাকেটই আমি তাকে দিয়ে দেবো, ঠিক আছে। আমি আপাতত যদি কেউ অর্ডার না করেন সেক্ষেত্রে হয়তো কাস্টমারকে বলে দেবো এটা কিন্তু খুব তীব্রভাবে করা হবে। যদি তারা তারপরেও পছন্দ করেন বা নেয় সেক্ষেত্রে তাদের পার্সোনাল চয়েস। তো আমি নিচে একটা ইমেল দিয়ে দিচ্ছি, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমি অর্ডারটা নিয়ে নেবো। তবে হ্যাঁ, কতদিন থাকবে আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। যদি আমার ডিস্ট্রিবিউটারের কাছে থাকে তো আমি আরও দিতে পারি প্যাকেট ছয় সাতটা, কোনো গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না যে কটা থাকবে, ঠিক আছে। আমি একটা প্যাকেট আপাতত রেখেছি, কতদিন থাকবে বলতে পারছি না। এই পুজোর মধ্যে চেষ্টা করবো বিক্রি করার, অন্তত নাহলে কালী পুজোর মধ্যে যাতে এটা খালি হয়ে যায় চেষ্টা করবো, কারণ বেশি দিন ধূপকাঠি ফেলে রাখতে পারবো না। ধূপকাঠি ফেলে রাখলে গন্ধ অনেক সময় চলেও যায়, আমি দেখেছি। তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও।